নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন ঈশ্বর আশীর্বাদে সবাই ভালো আছেন। আজকে লাড়াবারা শাক রান্না করব। এখন শাকটি ধুয়ে নেব। শাকটি ধুয়ে নিলাম, এখন শাকটি কেটে দিব। এখন শাকটা বসায় দিব। কেটে দিছি। শাকটা রান্না বসায় দিলাম, লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচটি দিয়ে দিলাম। শাকটি এখন ভেঙে নেব। রসুনটি এখন একটু বেটে নেব। রসুনটি বাটা শেষ, এখন শাকও দিয়ে দিব। কয়েকটা লেবু পাতাও দিয়ে দিব শাকের মধ্যে। শাকটা রান্না হয়ে গেছে, এখন লেবু পাতা রসুনটি দিয়ে দিব। শাকটা রান্না হয়ে গেছে, এখন নামাই নিব। কয়েকটা ধনে পাতা দিয়ে নামাই নিব এখন। আমার এই লাড়াবারা শাকটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলে দেবেন। শুটকি তরকারি রান্না করব। গাছের থেকে কয়েকটা পুঁই শাক পাতা পেরে নেব। মরিচ গাছে নতুন করে আবার কয়েকটা ফুল এসেছে।
মিষ্টি আলুর ডোকা হয়েছে, দুইটা মিষ্টি আলুর ডোকা পেরে নেব। কয়েকটা পুঁইশাক পাতা, মিষ্টি আলু পাতা পেরে নিলাম, এখন কেটে নিব। শুটকি তরকারি রান্না করবো, তরকারিটি ধুয়ে নিলাম। আলুটি ধুয়ে তেলের মধ্যে এখন শুটকি তরকারি বসাই দিলাম। হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি, লবণ দিয়ে দিলাম। আলুটি সিদ্ধ হয়ে গেছে, এখন পাতা, বেগুন দিয়ে দিব। আমি শুটকি তরকারিটা রান্না করবো তেল ছাড়া। এলাম ছাড় ডোকাটি কেটে ধুয়ে নিলাম, শুটকি তরকারিতে দিব। একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ আর এলাম ডোকা দিয়ে দিলাম। শুটকিটি এখন একটু পোড়া দিয়ে নেব। শুটকিটি পোড়া দিয়ে নিলাম, এখন তরকারিতে দিয়ে দিব।
আমার তেল ছাড়া শুটকি তরকারিটা কীরকম হয়েছে আপনারা বলবেন। শুটকি তরকারি রান্না শেষ, এখন নামাই নেব। এখন আমি শাক দিয়ে ভাত খাবো।